আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। 22 থেকে 30 এই বয়সটা খুব বেশি জরুরি, খুব বেশি ইম্পর্টেন্ট আমাদের হিউম্যান লাইফে। We can say that this is the golden period of a human life. Forbes under 13-এ 30 বছরের নিচে আছে এরকম 7 জন বাঙালি স্থান করেছে। তো আমরা কেন না? তারা কি করছে, আমরা কি করছি না? তো 22 থেকে 30 বছর বয়সে আমরা যারা রয়েছি তাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ কিছু কাজ নিয়ে আজকে আমরা আলোচনা করব। কারণ এই 22 থেকে 30 বছর বয়সেই কেউ কেউ রয়েছে যারা অনেক সফল, তাদেরকে দেখে আমরা অনুপ্রাণিত হচ্ছি, তাদের মতো আমরা হতে চাচ্ছি। কিন্তু তারা কি করে, আমরা কি করি না, এই বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটিতে। চলুন শুরু করা যাক। প্রথমত, এই 22 থেকে 30 বছর বয়সে আমরা যেটা করে থাকি একটা ভুল, সেটা হচ্ছে আমরা সব সময় সব কাজে হ্যাঁ বলে থাকি, অর্থাৎ আমরা না বলতে পারি না। একটা কাজ আমি করতে পারবো না জেনেও আমরা হ্যাঁ বলে ফেলি। কারণ আমরা যে কাজটি পারবো, আমাদের হাতে যতটুকু সময় রয়েছে, আমাদের কার্যক্ষমতা এবং সময় অনুযায়ী আমরা আমাদের কাজটিকে বেছে নেব এবং আমরা সেই কাজটি করে ফেলবো। আর যদি আমি কাজটি নাই করতে পারি বা আমার হাতে পর্যাপ্ত সময় না থাকে বা আমার কার্যক্ষমতার বাহিরে হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা সেই কাজটিকে না করে দিব। If we don't have enough time or if we don't have the capability to do the work. সময় এবং কার্যক্ষমতা অনুযায়ী আমরা ডিসাইড করবো যে yes, I can do the work or not. Second thing, the decisions that I made in my past life can't define me forever. বর্তমান সময়ে বা ভবিষ্যতে আপনার জীবনকে মূল্যায়িত করতে পারে না আপনার অতীতের কোনো সিদ্ধান্ত। অর্থাৎ অতীতে কি সিদ্ধান্ত নিয়েছিলাম, কিভাবে করেছিলাম কাজ, সেটা নিয়ে আমরা অতিরিক্ত হতাশ হয়ে পড়ি। অনেক সময় আমরা ডিপ্রেসড হয়ে পড়ি এবং আমরা ভাবতে থাকি যে আচ্ছা আমি এটা করেছিলাম, ওইটা করেছিলাম, মানে আমাদের মন মানসিকতা সবসময় চিন্তা ভাবনা সব ওই অতীতকে নিয়ে পড়ে থাকে। অতিরিক্ত অতি চিন্তা অতীতকে নিয়ে করার দরকার নেই, আমরা বর্তমান নিয়ে ভাববো। বর্তমানে যা কিছু করছি সেটা আমাদের অতীতকে ডিফাইন করলে করতেও পারে। সো বর্তমানে ভ্যালু দিন। 3 নম্বর বিষয়টিতে আমরা হয়তো খুব ভালোভাবে অভ্যস্ত নই, আবার কেউ কেউ অভ্যস্ত, সেটা হচ্ছে বিনা পারিশ্রমিকে কোনো কাজে আগ্রহী হয়ে ওঠা। আমরা এই 22 থেকে 30 বছর বয়সে কি হয়, আমরা টাকার বিষয়টাতে একটু ঝুঁকে পড়ি যে আমরা কিভাবে বেশি টাকা ইনকাম করতে পারি, কিভাবে আমি স্ট্যান্ডার্ড লাইফ লিড করতে পারি, আমি কিভাবে ওর মতো টাকা ইনকাম করতে পারি, আমি কিভাবে ধরুন 7 দিনে টাকা ইনকাম করে ফেলতে পারি, কিভাবে 7 দিনে লক্ষ কোটি টাকা ইনকাম করা যায়, 10 টাকা থেকে কিভাবে 10,000 টাকা করা যায়, এক ক্লিকেই 10,000 টাকা ইনকাম হবে। এই বিষয়গুলোতে আমরা বেশ প্রভাবিত হতে থাকি, অর্থাৎ আমরা টাকার পিছনে ছুটতে থাকি। কিন্তু এই 22 থেকে 30 বছর বয়সে আমাদেরকে এমন কিছু কাজে ইনভলভ হওয়া উচিত যে কাজগুলো হবে অবৈতনিক, অর্থাৎ সামাজিক বা সেবামূলক, without getting paid from anyone. You must do some works, some activities. বিনা বেতনে বা অবৈতনিক উপায়ে সেবামূলক বা সামাজিক কিছু কাজে আমাদেরকে অংশগ্রহণ করা উচিত। এখান থেকে আমাদের নেতৃত্বের গুণাবলীগুলো বিকশিত হতে পারবে, এখান থেকে আমাদের মানসিক শান্তিটা আরো বেশি বৃদ্ধি পাবে। 4 নম্বর বিষয়টা হচ্ছে পিতামাতার কথা শুনে চলা, অর্থাৎ পিতামাতার কথা মানা। আমরা এই 22 থেকে 30 বছর বয়সে একটু নিজেদেরকে বেশি ম্যাচিওর ভেবে ফেলি। এটা আমাদের লাইফে একটা বড় ভুল হয়ে যেতে পারে অনেক সময়, কারণ পিতামাতা আমাদের অবশ্যই সবসময় ভালো চান। তো তারা যেটা বলছে সেটাকে আমাদের অবশ্যই বিবেচনা করতে পারে। হ্যাঁ, আমার একটা নির্দিষ্ট ক্যারিয়ার গোল থাকতে পারে, আমার একটা স্বপ্ন থাকতে পারে, তবে আমাকে at the same time, in the meantime, I have to consider my parents' opinion also. অর্থাৎ আমাদের পিতামাতার কথা গুরুত্ব সহকারে শুনতে হবে এবং তাদের মতামতকেও মূল্যায়ন করতে হবে, কারণ তারা যেহেতু আমাদের অবশ্যই ভালো চান, সেহেতু আমাদের তাদের বিষয়ে কথাগুলো আমাদের বিবেচনা করতে হবে এবং তাদের বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আমাদের ক্যারিয়ার প্ল্যান নিয়ে অবশ্যই এগোতে হলে তাদের কথাগুলোকে বিবেচনা করতে হবে। এটা আমাদের এই 22 থেকে 30 বছর বয়সে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে আমি মনে করি। এরপরে এই 22 থেকে 30 বছর বয়সে আমাদের স্মার্ট হওয়া উচিত আমাদের ড্রেস আপের বিষয়ে, আমাদের পোশাক আশাকের বিষয়ে। অনেক সময় হয় কি, আমি নিজে চোখেই দেখেছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমাদের এই 22 থেকে 30 বছর বয়সে যারা আমরা চাকরির প্রিপারেশন নিচ্ছি, তারা হয়তো ইন্টারভিউ এর জন্য একটা জায়গায় গিয়েছি, কিন্তু ড্রেস আপ দেখলে মনে হয় না যে আসলে আপনি ইন্টারভিউ এসেছেন। তো এই যে ড্রেস সেন্স, এটা আমাদের এই 22 থেকে 30 বছর বয়সে খুব বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তো আমরা চেষ্টা করবো যে আমরা অ্যাটলিস্ট একটা ফুল সেট ফর্মাল ড্রেস কিনে ফেলার, এটা আমরা রেখে দেবো যে ইন্টারভিউ বোর্ডগুলোতে গেলে বা কোনো ফর্মাল পার্টিস বা সামথিং ফর্মাল কোনো কিছুতে অ্যাটেন্ড করলে সেখানে আমরা সেটা পরে যাবো। ক্যাজুয়াল কোনো কিছু হলে ক্যাজুয়াল ড্রেস পরে যাবো। অর্থাৎ আমাদের ড্রেস সেন্সটা ঠিক করতে হবে, আমাদের পোশাক পরিচ্ছদের ব্যাপারটা সঠিকভাবে নির্ধারণ করতে হবে যদি আমরা এই 22 থেকে 30 বছর বয়সে সফল হতে চাই। এবং আপনি যাকে আইডল মনে করেন তার মতো যদি হতে চান, আপনি তার দিকে তাকাতে পারেন, দেখবেন যে তার ড্রেস সেন্স খুব ভালো। So be smart with your dress. এরপরের বিষয়টি হচ্ছে নেগোসিয়েশন স্কিল থাকতে হবে, অর্থাৎ আমাদেরকে নেগোশিয়েট করা শিখতে হবে, আমাদের একটা কাজে সমঝোতা করতে হবে। হয় কি 22 থেকে 30 বছর বয়সে আমরা বেশ আবেগপ্রবণ হয়ে পড়ি, একটা কাজের অফার পেলে আমরা সেখানে ঝুঁকে পড়ি। আপনি একটা সেবা দিতে চাচ্ছেন, সেই সেবাটি হয়তো আমরা কোনো আলোচনা সমালোচনা না করেই প্রদান করতে বেশ আগ্রহী হয়ে পড়ি, ইচ্ছুক হয়ে পড়ি। সো এই আবেগ প্রবণতা বাদ দিন, নেগোসিয়েশন করা শুরু করুন। এরপরে আমাদের যেটা শিখতে হবে বা এই 22 থেকে 30 বছর বয়সে যেটা আরো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, এই বয়সে কিছু ফ্রেন্ড নতুন নতুন আসবে, কিছু ফ্রেন্ড চলে যাবে। তো কখনোই মনে করার দরকার নেই যে আমার যেই ফ্রেন্ড আজকে আছে সেই ফ্রেন্ড সারা জীবনের জন্য থেকে যাবে। কিছু ফ্রেন্ডকে ভুলে যান, কিছু ফ্রেন্ডকে আপনার লাইফ থেকে চলে যেতে দিন। এই 22 থেকে 30 বছর বয়সে আমরা আরেকটা বিষয় খুব বেশ বড়সড় ভুল করে বসি, সেটা হচ্ছে এই হয়তো দেখা যাচ্ছে আমরা অনেকেই অনার্স শেষ করেছি বা আমাদের গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। এই গ্রাজুয়েশন কমপ্লিট করার পরপরই আমরা চেষ্টা করি কি, ওকে আমার গ্রাজুয়েশন শেষ, সো আমাকে এখনই জব করতে হবে, আমাকে এই 1 মাস 2 মাসের মধ্যে একটা চাকরি পেয়ে যেতে হবে এবং আমাকে সেই চাকরিটা শুরু করতে হবে, আমাকে আর্নিং করা শুরু করতে হবে। এই যে বিষয়টা, হ্যাঁ, চটজলদি আমাকে কিছু করে দেখাতে হবে, আমাকে সফল হতে হবে। মানে আমাদের সমাজের যে মাপকাঠি, সেই মাপকাঠি অনুযায়ী একটা চাকরি হলেই আপনি সফল। আমাকে একটা সরকারি চাকরি পেতে হবে, অনেক কিছু আমাকে অর্জন করতে হবে, মানে ক্যারিয়ারের একদম শুরুতে এটা আমরা করে বসি। তো এইটা না করে আমরা যদি একটু সময় নিয়ে আমাদের জীবনের লক্ষ্য অনুযায়ী আমরা আসলে কি করতে চাই, আমাদের লং টার্ম প্ল্যান কি, হ্যাঁ আমরা জীবনে কি কি অর্জন করতে চাই, এইগুলোর পিছনে একটু সময় ব্যয় করা উচিত। একটু ভেবেচিন্তে আমাদেরকে ডিসিশন নেওয়া উচিত যে হ্যাঁ, আমি এই জবটা করলে আমি আমার লাইফে এগিয়ে যেতে পারবো, আমার স্বপ্ন আমার লক্ষ্যগুলো আমি অর্জন করতে পারবো এই চাকরি করলে। তো সেই চাকরিটি আপনি বেছে নেন, তার জন্য আপনি নির্দিষ্ট পরিমাণ সময় ব্যয় করুন এবং লেগে থাকুন, তাহলেই দেখা যাবে যে হ্যাঁ আমরা সফল হতে পারবো। কিন্তু এই 22 থেকে 30 বছর বয়সে আমাদের ভুল হচ্ছে, আমরা কিছু চাকরিতে কোনো কিছু না ভেবেই হ্যাঁ হ্যাঁ করে দিই। So it's my request then please say no to some certain jobs. কিছু নির্দিষ্ট চাকরিকে এই বয়সে না করুন। Put some thoughts in your living space please. আপনি যে জায়গায় বসবাস করছেন সেই জায়গাটি গুছিয়ে রাখুন, আপনার বসবাসের স্থানটি গুছিয়ে রাখুন। আপনি যে রুমে ঘুমান, যে রুমে পড়াশোনা করেন, এই রুমটাকে যত বেশি গোছালো রাখা যায়, যত বেশি গুছিয়ে রাখা যায়, কারণ সাইকোলজিক্যাল একটা ইফেক্ট রয়েছে যে আপনি যতটা অগোছালো আপনার জীবনের সাথেও তত অগোছালো ঘটনা ঘটতে থাকবে হয়তো। তো এই জন্য আমাদের নিজেদেরকে গুছিয়ে রাখা উচিত। ঘুম থেকে ওঠার পরে আমাদের বিছানা গোছানো উচিত। কেন? কারণ আমাদের একটা ভালো প্রোডাক্টিভ ডে পাওয়ার জন্য। In the mean time to get a strong mindset, to get a proactive mindset, we must make our bed after getting up. Stay relax about social media. Social media যে রেস চলছে, যে দৌড় প্রতিযোগিতার মতো একটা বিষয় চলছে যে হ্যাঁ আমাকে কে কত বেশি সোশ্যাল মিডিয়ায় সময় ব্যয় করতে পারে, এই জায়গাটি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের সোশ্যাল মিডিয়ায় আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা সোশ্যাল মিডিয়ায় যাব, সোশ্যাল মিডিয়া আমাদের ব্যবহার করবে না, আমরা সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করব। আপনার প্রয়োজনের বাহিরে সময় ব্যয় করার কোনো প্রয়োজন নেই। এই 22 থেকে 30 বছর বয়সের যে সময়টুকু, এই সময়টা খুব বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য। সো আমরা এই সময়টাকে যত বেশি কাজে লাগানো যায় কাজে লাগানোর চেষ্টা করব, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবো। এই বয়সে আরো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে don't put all the eggs in the same basket please. That is, আপনি যেখানেই যে পেশায় থাকুন না কেন আপনার অবশ্যই অবশ্যই কিছু বিকল্প আয়ের ব্যবস্থা করে রাখা উচিত, কিছু বিকল্প আয়ের উৎস থাকা উচিত। অর্থাৎ আমরা এটাকে বলে থাকি passive income. So you must have some passive income sources. আমি একটা বলছি না, প্যাসিভ ইনকামের সোর্স আপনার একাধিক থাকা উচিত। কারণ আমি আগের ভিডিওটাতে বলেছিলাম যে লাইফে চেঞ্জেস যে কোনো সময় চলে আসতে পারে, এই জন্য আমাদের দরকার প্যাসিভ ইনকাম সোর্সের ব্যবস্থা থাকা। আপনি চাকরি করছেন, চাকরির পাশাপাশি একটা প্যাসিভ ইনকাম সোর্স রেখে দেন, একটা তৈরি করেন, স্কোপ তৈরি করেন। আপনি পড়াশোনা করছেন, হ্যাঁ student, okay very good, student লাইফেও অনেক কিছু করা যায় প্যাসিভ ইনকাম সোর্স হিসেবে, সেগুলো আমরা করে ফেলতে পারি। লাইফে যদি আপনি সফল হতে চান, সাকসেসফুল হতে চান, আপনি সকল সফল মানুষদের দিকেই তাকান, প্রত্যেকেরই কোনো না কোনো প্যাসিভ ইনকাম সোর্স রয়েছে।
So we must have passive income sources. আমাদের জন্য আরও একটি জরুরি বিষয় এই 22 থেকে 30 বছর বয়সে, সেটি হচ্ছে আমাদের যে ফ্রেন্ড এখন রয়েছে, যে বন্ধু মহল এখন রয়েছে, তাদের সাথে সম্পর্কটা বজায় রাখা, তাদের সাথে ঘুরতে যাওয়া, তাদের সাথে ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করা, অর্থাৎ এই ফ্রেন্ডদেরকে আমাদের মূল্যায়ন করা উচিত। এই ফ্রেন্ডরাই আমাদের ফিউচার ক্যারিয়ারে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, আমাদের বিপদ আপদে কাজে আসতে পারে। সো আমরা একটু সেলফিশ হয়ে হলেও আমাদের বর্তমান বন্ধুদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। 22 থেকে 30 বছর বয়সে আমাদের যেটা জানা খুবই জরুরি, যেটা করা খুবই জরুরি, সেটি হচ্ছে নো দাই সেলফ। সো আপনি আপনার নিজেকে জানুন এবং আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য লেগে পড়ুন। আশা করছি 22 থেকে 30 বছর বয়সে আমরা যদি এই কাজগুলো করতে থাকি এবং যে কাজগুলো থেকে বিরত থাকার কথা বললাম সেই কাজগুলো থেকে বিরত থাকি, তাহলে আশা করছি খুব ভালো ফলাফল আমরা লাইফে পেয়ে যাবো ইনশাআল্লাহ। সো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।